Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম শুভজিৎ সরকার, জন্ম তারিখ এক পাঁচ দু হাজার, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পেশা প্রাইভেট জব এবং ব্যবসা, ঠিকানা কলকাতা গড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা। যেরকম পাত্রী চাই, মধ্যবিত্ত পরিবারের অবিবাহিত ঘরোয়া সুশ্রী পাত্রী চাই। Mobile number nine one two three zero six seven six two three. দুই নম্বর পাত্র নাম সোমনাথ চক্রবর্তী, বয়স পঞ্চাশ বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষা বাণিজ্যে স্নাতক, পেশা ডায়াগনস্টিক সেন্টারে কাজ করেন, মাসিক আয় সতেরো হাজার টাকা, ঠিকানা টালিগঞ্জ, কলকাতা। যেরকম পাত্রী চাই, গরিব অথবা মধ্যবিত্ত ঘরের বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে ঘরোয়া অবিবাহিত ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যে কোনো জাতের বাঙালি হিন্দু পাত্রী চাই। পাত্রপক্ষের কোনো রকম দাবি নেই। Mobile number nine seven four eight eight two nine zero six seven. সময় রাত্রি নটা থেকে দশটা তিরিশ। তিন নম্বর পাত্র নাম শীর্ষেন্দু কাঁড়ার, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ঠিকানা গ্রাম রামনগর, পোস্ট বাসুদেবপুর, থানা রাজাপুর উলুবেড়িয়া, জেলা হাওড়া। জন্ম তারিখ সাত নয় উনিশশো তিরানব্বই, জাতি হিন্দু মাহিষ্য, রাশি মেষ রাশি, রক্তের গ্রুপ ও পজিটিভ, ভাই ও বোন ভাই বোন নেই, একমাত্র সন্তান, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, পেশা ব্যবসা, ম্যানুফ্যাকচারিং, সেলস অ্যান্ড সার্ভিস। যেরকম পাত্রী চাই, বাইশ থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বাগনান, পাঁচলা, উলুবেড়িয়া, মেদিনীপুরের কাছাকাছি পাত্রী যোগাযোগ করবেন। Mobile number nine eight three six five four two one eight eight. চার নম্বর পাত্রীর নাম নন্দিনী পাল, বয়স ছত্রিশ বছর, শিক্ষা দ্বাদশ শ্রেণী, ঠিকানা কাঁচরাপাড়া, বৈবাহিক অবস্থা বিধবা, একটি বাচ্চা আছে, কাঁচরাপাড়ার কাছাকাছি পাত্র চাই। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.